আমার পাশে যে ছবিটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটির নির্মম ভয়াবহতার কারণটা যদি আপনারা জানতে পারেন সকলেই অবাক হবেন। গত উনিশে এপ্রিল ফরিদপুর মধুখালীতে পঞ্চপল্লী এলাকার একটা মন্দিরে আগুন লেগেছিল। তার পাশেই পঞ্চপল্লী সরকারি বিদ্যালয়ে একটা টয়লেটে নির্মাণ কাজ করেছিল কয়েকজন মুসলিম শ্রমিক। সন্দেহের বশে হিন্দু লোকরা সেই মুসলিম শ্রমিকদেরকে আটক করে একটা রুমের ভিতরে নিয়ে যায়, তারপর হাত পা বেঁধে নির্মমভাবে পেটায়। ওই পেটানোর কারণে দুইজন মুসলিম ব্যক্তি, দুই ভাই আশরাফুল আর আশরাদুল নামে দুই ভাই নিহত হয়। কি বলবেন এই ঘটনার পিছনে? শুধুমাত্র সন্দেহের বশে দুইজন মুসলিম ব্যক্তির জান দিতে হয়। Ninety nine point nine percent Muslim কান্ট্রিতে এমন ঘটনা ঘটে। আপনারা আমরা মুসলিমদেরকে নিয়ে, মুসলিমদের অত্যাচার নিয়ে প্রচন্ড কৌতূহল। পাশের রাষ্ট্র ফিলিস্তিন, আফগানিস্তান এবং অনেক রাষ্ট্রে যখন যুদ্ধ হচ্ছে সেগুলো দেখে আমরা আফসোস করছি। অথচ বাংলাদেশে একজন বাংলাদেশি হয়ে যদি এই খবরটা শুনতে হয় যে একজন মুসলিম, একজন মুসলিম পরিবারের সন্তান দুই ভাই, তারা হিন্দু লোকদের পিটানো, শুধুমাত্র সন্দেহের বশে পিটানো, সেই পিটানাতে নিহত হয়েছে, কি জবাব দিবেন আপনি? সেখানে এখন পুলিশ জন বিভিন্ন তদন্ত করতেছে, দেখলাম র্যাব পাহারা দিতেছে, চ্যানেল টোয়েন্টি ফোরে আর কি এই নিউজটা আমি দেখছিলাম। নিউজটা দেখার পর আমার মন চাইছিল যে নিজেরে নিজে জুতা পিটা করি যে আমি মুসলিম, আমি মুসলিম। শুধুমাত্র সন্দেহ, তাও পাশের সরকারি বিদ্যালয় নির্মাণ কাজ করতেছে এমন শ্রমিক, কারণ ওই এলাকায় ওই ওই কয়জনই ছিল মুসলমান। এখন চিন্তা করছে যেহেতু আগুন লাগছে তার মানে তারাই আগুন দিতে পারে, কারণ হিন্দু এলাকা, সেখানে একটা মসজিদ মানে একটা বিদ্যালয় কাজ করতেছে মুসলমান, এছাড়া তো আর মুসলমান কেউ নাই। তো শুধুমাত্র সন্দেহের বশে এরপর পিটিয়ে হত্যা করে। এই খবর কিন্তু আমি বলতেছি না, আমাকে এবার বলবেন রাকিব ভাই খবরটা বানাই বলেন। আপনি সার্চ দিলে এখনো চ্যানেল টোয়েন্টি ফোরে পাইবেন। এটা শুধুমাত্র আমরা এই হাবি জাবি ইউটিউবে ফেসবুকে কন্টেন্ট দেখতে দেখতে আমাদের যে দেশে কি হচ্ছে সেইটা আমরা হারাই ফেলতেছি। আমরা রিলস মানে ফেসবুক পাইলি যে রিলসটা দেখি সেইটা সবসময় চেষ্টা করি একটু হাসি, একটু গান দেখি, একটু ড্যান্স দেখি, ঠিক আছে? তা না দেখলে তো আমাদের মনে ফুর্তি আসে না। আমাদের ভাই, ঠিক আছে, যেই ভাইটি এখন শহীদ হয়েছে, যেই ভাই দুইটা এখন শহীদ হয়েছে, আর আর কয়জন তো নিহত, ঠিক আছে, মানে আর কয়জন তো আহত আর দুইজন নিহত। তো এই যে যেই ভাইগুলা শহীদ হয়েছে, ঠিক আছে, সেই ভাইগুলোর জন্য একটু আফসোসও করতে পারি না। আচ্ছা, আমরা যারা মুসলিম আছি তারা আমরা ভালো করে বুঝি আমাদের ইসলামিক আইনের বিষয়। ইউকাতিলুনা, না আরবি বলবো না আমি, আবার আমার আবার অনেকে হুজুর বলবে।
ঠিক আছে, তো কথা হয়েছে যাইয়া আমি এবার আমার বলবে আবার ফতুয়া দেয়। কথা হয়েছে যে কোরআনে একটা কথা আছে, সেটা হচ্ছে যে কতলের বদলে কতল। ঠিক আছে, একটা মানুষ একটা মানুষকে হত্যা করছে, সুতরাং ওই মানুষটাকেও হত্যা করতে হবে, এটাও হচ্ছে নিয়ম। এখন মন্দিরে আগুন দিছে, মন্দিরে আগুন দিছে, আর সেই আগুন দেওয়ার বদলে দুইজন মানুষের প্রাণ দিতে হয়েছে। আচ্ছা, এইটা কোন ধরনের বিচার? এইটা কোন ধরনের বিচার? আচ্ছা, তোমার মন্দিরে আগুন দিছে, তুমি সেই লোকটাকে ধরতে পারছো সন্দেহের বশে, উচিত ছিল না যে সেটাকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার? সেইটা তোমরা কেন করলা না ভাই? সেইটা তোমরা কেন করলা না? একটু ডরও নাই যে মুসলমানদের মুসলমানদের সন্দেহের বশে তোমরা পিছাও, নাইনটি নাইন পয়েন্ট এই নাইন পার্সেন্ট মুসলমানের দেশে বসে ইচ্ছা মতো পিটিয়ে মারিয়ে ফেলাইলা, মানে একটু ডরও না, একটু কলজাও কাঁপলে না? তোমাদের এত কলজার জোর আমি চিন্তা করতেছি না। না, আমি সকল হিন্দু ভাইদের কথা বলতেছি না, কারণ সব হিন্দু ভাই এক না, ঠিক আছে, সব হিন্দু ভাই এক না, আমি ভালো করেই জানি। তো কথা হচ্ছে আমি এরকম অনেক হিন্দু দেখছি যারা ভারতে বাস করে, অথচ মুসলমানদের কেউ যদি কিছু বলে তাহলে তারা খেপে যায়, ঠিক আছে, কারণ সবাই মানুষ, সবাই বাঁচার অধিকার আছে। বাংলাদেশে যেই রকম, আমি বাংলাদেশের মতো কোনো দেশ দেখি না যে সব ধর্ম মিলেমিশে আছে, কোনো ধর্ম লইয়া কোনো কাহিনী হইতেছে না, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে ভাই, এই যে কিছু উগ্রবাদী, মুসলিমরা উগ্রবাদী আছে, আবার হিন্দুরা উগ্রবাদী আছে। তা আমি তাদেরকে একটা কথা বলতে চাই যে ভাই, এরকম করে দেশ চলে না, ঠিক আছে। যেহেতু সমান অধিকারের ডাক তোমরা দাও, তো সমান অধিকার পালন করো। এখন কথা হচ্ছে যে আমরা যখন বাংলাদেশে যদি যে কেউ যদি কাউকে হত্যা করে, আমরা বিচারটা চাই কি জানেন? হত্যার বদলে হত্যা, জনগণের সামনে তাকে ফাঁসি দেওয়া হোক, আমরা চাই এইটা। আমার এই ভিডিওটার মাধ্যমে আমার ফেসবুক হয়তো ভায়োলেশন আসবে, আমার পেজটায় রিস্ট্রিকশন আসতে পারে, মনিটাইজেশনও বন্ধ হয়ে যেতে পারে, কারণ আমি এখানে হত্যাহত্যির কথা অনেকবার বলছি, তো এটা হতেই পারে। তারপর আমি এই ভিডিওটা ফেসবুক থেকে ডিলিট করব না। এর কারণ হচ্ছে যে আমি চাইতেছি প্রতিবাদ করতে, আমি প্রতিবাদ করতেছি। আমার একটা পেজ আছে, সেখানে আমার এক লাখ আশি হাজার ফলোয়ার আছে। আমি চাচ্ছি যে কিছু মানুষ অন্তত বুঝুক, তাদের সেন্সে ঢুকুক, ঠিক আছে, কিছু মানুষ তো প্রতিবাদ করুক। আমরা এর বিচার চাই, আমরা আমাদের ভাইদের শহীদদের বিচার চাই যে কেন তারা এরকম ভাবে পিটিয়ে মারবে শুধুমাত্র সন্দেহের বশে। যেহেতু তারা হত্যা করছে, আমরা হত্যার বদলে হত্যা চাই, জনগণের সামনে এনে তাদেরকে ফাঁসি দেয়া হোক, আমরা উপযুক্ত শাস্তি চাই। না তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে, জেলখানায় বসিয়ে তাদেরকে খাবার দেওয়া হবে, ঠিক আছে, আমরা সেইটা চাই না। জেলখানার খাবার খেয়ে শান্তিতে ঘুমাইবে, ঠিক আছে, আমরা সেটা দেখতে পারবো না। আমরা চাচ্ছি ফাঁসি, ফাঁসির বদলে মানে হত্যার বদলে হত্যা, ডাইরেক্ট কথা হচ্ছে এটা। সেটা ভুলে হোক আর দোষে হোক, সন্দেহের বশে সেটা তো আরো অনেক বড় অনেক বড় পাপ, ঠিক আছে, সন্দেহের বশে শুধুমাত্র। ইসলামে সন্দেহের সন্দেহের কোনো জায়গা নাই ইসলামে, বুঝতে পারছি, ইসলামে সন্দেহের কোনো জায়গা নেই। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, সমাজের মাধ্যমে ছড়িয়ে দিন। আর যদি ভালো না লাগে শেয়ার করার কোনো দরকার নেই। আমি বারবার বলি যে আমার ভিডিও কখনো শেয়ার করবেন না, যদি আপনার মনে না হয় এই ভিডিও শেয়ার করা উচিত, ঠিক আছে, তারাই শেয়ার করবেন যাদের মনে হয় যে এই ভিডিওটা শেয়ার করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।